যার সঙ্গে বন্ধুত্ব রাখলে মেজাজ খারাপ হয়, নিজেকে লো ফিল হয়, দয়া করে তার সঙ্গে বন্ধুত্ব রেখো না, তুমি ধ্বংস হয়ে যাবা। প্রতিদিন তুমি পারো না, তুমি একটা গাধা, এটা একটা লোকের কাছ থেকে শুনতেছো, তার সাথে ফ্রেন্ডশিপ রাখছো, don't do this, এই কাজটা কখনো করো না। দেখবা তুমি লজ্জা পেয়ে অনেক জায়গা থেকে মাথা নিচু করে সরে এসেছো, সরে আসতে বাধ্য হয়েছ। নিজেকে প্রতিদিন এমনভাবে প্রিপেয়ার করো যাতে একদিন ওই জায়গাগুলোতে তোমাকে দাওয়াত করবে, কিন্তু তোমার যাওয়ার সময় হবে না। নিজেকে সেভাবে প্রিপেয়ার করো। আমি করছি কাজটা, আমি করছি কাজটা। ভাই কিছু মনে করো না, আমার কথাবার্তা একটু স্ট্রেট কাট। এর কারণটা হচ্ছে আমি লাইফে অনেক দুঃখ পাইছি, এই জন্য আমি খুব স্ট্রেট কথাবার্তা বলি। আমার এত হানি মিশাই কথা বলতে পারি না, মধু মিশাই কথা বলতে পারি না। আমাকে অনেকে বলে, ভাই আপনাকে জন্মের পরে মা কি মরিচ দিচ্ছিল মুখের মধ্যে? না, আমি অনেক দুঃখ পাইছি ভাই, মানুষের চেহারা চিনছি ভাই, তোমরাও চিনতেছো। এই জন্য তোমাকে আমি সরাসরি বলি, ঘুরাই বলি না, যাতে তোমরা এটা বুঝতে পারো। বুঝলে তোমাদের জন্য ভালো হবে, আমার কিচ্ছু না, তোমাদের জন্য ভালো হবে। আচ্ছা।